আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিহাদ কিডস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টিওয়ার গারা ড্রেস, নায়রা কাট আর গাউনের কালেকশন আছে, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে আপনাদের গারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। সকলে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে থাকবে। সো প্রথম যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা আছে, পুরো বডিতে স্টোনে ছিটানো কাজ করা এবং সুতোর কাজ করা থাকবে। এটা গুজরাটি প্যাটার্নের মধ্যে আপনার গাড়া ড্রেসটা পাচ্ছেন। আর হাতাটা দেখেন, এটা হাতাটা কিন্তু একটু আমব্রেলা কাট স্টাইলে দেখেন সুতোর কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা এবং সাথে কিন্তু যে গাড়ার প্যান্ট আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে একই রকম, ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এই গাড়া ড্রেসটার মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। অফারটা কিন্তু একেবারে মার্কেট সেরা অফার প্রাইজের মধ্যে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। একেবারে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে আপনারা নিতে পারবেন, এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট অর্ডার করবেন। এগুলোর প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা। থ্রি পিসের এই গার্ড সেটগুলো আপনারা পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডস থেকে। এই যে দেখেন, এই আরেকটা কালার, ওকে। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা, ওকে। চার নম্বর কালারটা দেখাচ্ছি, আপনাদের অফার প্রাইসটা বলে দিব। আজকে এখান থেকে যেটাই নেবেন সবগুলো অ্যাভারেজ অফার প্রাইসের মধ্যেই থাকবে, আপনাদের যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন এর একটা কালার, এটা হচ্ছে চার নম্বর কালারটা। ভাই একটু ধরে রাখেন, ভাই একটু ধরে রাখেন। এই যে এটা হচ্ছে চার নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। সো ভাইয়া আপনাদের আজকে যে কটা ড্রেস দেখাবেন এগুলোর মানে অ্যাভারেজ প্রাইস তো আছে, মানে অ্যাভারেজ প্রাইসে আপনারা দিচ্ছেন আর কি,
জি, আমরা অ্যাভারেজে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা অফারে দিচ্ছেন। গাইস আজকে আপনাদেরকে এখান থেকে আমি একটু দেখাই, এখান থেকে যে কয়টা পার্টি ড্রেস আপনাদেরকে দেখাবো, গারারা, গাউন, নায়রা কাট যেটাই নেবেন মাত্র ষোলোশো টাকা অফারে কিন্তু আপনারা নিতে পারছেন জিহাদ কিডস থেকে। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। ওকে, আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের নায়রা কাটগুলো অফার প্রাইসে দেখাবো। আর আজকে আপনারা এখান থেকে যে কয়টা ড্রেস নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এখন যে নায়রা কাটটা দেখাচ্ছি এটা কিন্তু বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন মিররের আর সুতোর কাজ করা আছে এবং ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। সাইডটা কিন্তু ফাড়া থাকবে, নায়রা কাটের সাইডটা ফাড়া থাকে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। ভাই ধরে রাখেন। আর এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর ছিটানো কাজ করা, অনেক সুন্দর প্যানেলও কাজ করা আছে। এটার সাথে একটা গারার প্যান্ট আছে, নায়রা কাটটা আপনারা গারার প্যান্ট দিয়ে পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, একটু উঁচু করেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। আর এই নায়রা কাটটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে পাঁচটা কালার।
এই নায়রা কাটটার মোট পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে যেটাই নেবেন অফার মূল্য থাকবে মাত্র ষোলোশো টাকা।
তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি কিন্তু বর্তমানে আপনাদের নায়রা কাটের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালার, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে এখান থেকে আপনারা গারারা, নায়রা কাট আর গাউন তিনটা ডিজাইনের উপর অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। যেটা নেবেন ওইটি ষোলোশো টাকা। এই যে আরেকটা কালার দেখেন। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা যারা নিতে চান সরাসরি আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে। এখানে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। মাত্র ষোলোশো টাকা অফারে পাচ্ছেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে। এটা দ্বিতীয় প্রাইস কিন্তু আর কোথাও হবে না। ভাইয়া কিন্তু একেবারে লস প্রজেক্টে দিয়ে দিচ্ছে আপনাদেরকে ক্লিয়ারিং সেলে। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা অফারে পাচ্ছেন নায়রা কাট, গারারা, গাউন তিনটা ডিজাইন। এখন নায়রা কাটগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আটত্রিশ থেকে একবার চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের সিকোয়েন্স কাজের একটা নায়রা কাট দেখাচ্ছি। এটা একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান, শুধু সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। এটা জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর। একটু লং প্যাটার্নে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু কুচি করা আছে। ওকে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
ব্যাক সাইডেও কাজ হবে।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। সাথে যে প্যান্টটা আছে দেখাচ্ছি, এটাও সিকোয়েন্সের কাজ করা। দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আজকে কিন্তু আপনার মার্কেটের সেরা অফার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান আপনার ভাইদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারিতেও আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, মাত্র ষোলোশো টাকা অফারে পাচ্ছেন, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের গাউনের কালেকশনগুলো দেখাবো। এই গাউনগুলো কিন্তু আপনারা বর্তমানে ষোলোশো টাকা অফার মূল্যে নিতে পারবেন জিহাদ কিডস থেকে। দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের সুতোর কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে এবং গাউনটার প্যানেলও কিন্তু প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা এবং এই গাউনটার সাথে একটা ওড়না, একটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা গাউনের সাথেই থাকবে। এটার কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। আর আজকে সেরা অফার প্রাইস হচ্ছে যেটাই নেবেন অনলি অফার মূল্য থাকবে ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকা অফার আপনারা পাচ্ছেন গাউন, নায়রা কাট, গারারা। আর ভিডিওর শেষ প্রান্তে কিন্তু আরেকটা ধামাকা আছে আপনাদের জন্য, ভিডিওর সাথে থাকেন, দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন এই একটা কালার, এটার মধ্যে মোট তিনটা কালার আপনারা পাবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র ষোলোশো টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে কালেকশনটা আপনাদের দেখাবো এটা আপনাদের জন্য একটা স্পেশাল কালেকশন দেখাচ্ছি ভিডিওর শেষ পর্বে। এটা কিন্তু স্কার্ট টপসের কালেকশন আপনারা পাচ্ছেন সম্পূর্ণ অফার প্রাইসে, ধামাকা অফারে। এটা আপনারা কিন্তু ষোলোশো টাকা অফার প্রাইসে নিতে পারবেন এই স্কার্ট টপসের সেটটা, অনেক সুন্দর। দেখেন এটা ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, পার্টি ওয়্যার গোল্ডেন সুতার কাজ করা থাকবে, স্টোনের হাতার মধ্যেও কাজ করা থাকবে, ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া, টপসটার ব্যাক সাইডে দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, এটার স্কার্টটা যদি আপনাদের দেখাই, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা থাকবে, প্যানেলও কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। ওকে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। স্কার্ট টপসের এই সেটটা বর্তমানে কিন্তু আপনার অফার মূল্য মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন জিহাদ কিডস থেকে। অন্যটা দেখেন অনেক সুন্দর কাজ করা, এবং এটার মধ্যে আরও দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, মোট তিনটা কালার পাবেন। স্কার্ট টপসের এই সেটটাও কিন্তু আপনার বর্তমানে ষোলোশো টাকা অফার মূল্যে পাচ্ছেন জিহাদ কিডস থেকে। মার্কেটের চ্যালেঞ্জ অফার প্রাইজে ভাইরা কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা মার্কেট যদি যাচাই করেন আপনারা দেখলে বুঝতে পারবেন এই প্রাইজে জিনিস আর হবে না, কোথাও হবে না। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আপনারা চাইলে মার্কেটে যাচাই করে এসে নিতে পারেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র ষোলোশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনারা চার তলায় জিহাদ কিডসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই আটান্ন। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব ভাই আমাদের সাথে ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।